আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
সিঙ্গাপুরের উদ্দেশ্যে এভারকেয়ার ছাড়লেন গুলিবিদ্ধ ওসমান হাদি, উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাত্রা। ওসমান হাদির চিকিৎসার সম্পূর্ণ খরচ দেবে সরকার, আশ্বাস দিলেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। নোয়াখালীতে রাতের আধারে কৃষকের দুটি গরু জবাই করে পালাল দুর্বৃত্তরা, পূর্ব শত্রুতার জের ধরে অমানবিক ঘটনা। নির্বাচনী ঝুঁকি বাড়ছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে নির্বাচন বন্ধের হুঁশিয়ারি সজীব ওয়াজেদ জয়ের। জাতীয় নির্বাচন ও জুলাই সনদ গণভোটকে কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতিতে বহুমাত্রিক জটিলতা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
সিঙ্গাপুরের উদ্দেশ্যে এভারকেয়ার ছাড়লেন গুলিবিদ্ধ ওসমান হাদি, উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাত্রা। গুলিবিদ্ধ জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হল। সোমবার দুপুর ১টা ১৫ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। ঢাকা ৮ আসনের এই স্বতন্ত্র প্রার্থী সাম্প্রতিক রাজনৈতিক সংঘাতের শিকার হয়ে গুরুতরভাবে আহত হন। তার অবস্থা বিবেচনায় সরকার দ্রুততম সময়ের মধ্যে তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর সিদ্ধান্ত নেয়। শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যেতে এয়ার অ্যাম্বুলেন্সটি সোমবার বেলা ১১টা ২২ মিনিটে সিঙ্গাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দুপুর ১টা ৩০ মিনিটে ওসমান হাদিকে বহন করে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত আলোচিত এই ব্যক্তির দ্রুত বিদেশে চিকিৎসা শুরু হওয়ায় জনমনে স্বস্তি ফিরেছে। ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করছে তার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা। তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল থাকলেও উন্নত চিকিৎসকের তত্ত্বাবধানে আরও নিবিড় পরিচর্যার প্রয়োজন রয়েছে বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। ওসমান হাদির চিকিৎসার সম্পূর্ণ খরচ দেবে সরকার, আশ্বাস দিলেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। গুলিবিদ্ধ ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির বিদেশি চিকিৎসায় যত টাকা খরচ হবে তার সম্পূর্ণ দায়ভার সরকার বহন করবে, এমন আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক পরিবেশ এখন সন্তোষজনক এবং এটি ভবিষ্যতে আরও স্থিতিশীল হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তিনি নিশ্চিত করেন, বিদেশে নিয়ে ওসমান হাদির চিকিৎসার জন্য প্রয়োজনীয় যত অর্থ লাগবে তা অর্থ মন্ত্রণালয় থেকে বরাদ্দ দেওয়া হবে। নির্বাচনকালীন ব্যয় নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না জানিয়ে তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দিতে সরকার সম্পূর্ণরূপে প্রস্তুত। অর্থ উপদেষ্টার এই ঘোষণা সরকারের মানবিক ও ইতিবাচক পদক্ষেপের অংশ হিসেবে দেখা হচ্ছে, যা রাজনৈতিক সংঘাতের শিকারদের প্রতি সহানুভূতি প্রকাশ করে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার দেশের স্থিতিশীলতা বজায় রাখতে এবং নির্বাচনী প্রক্রিয়াকে নির্বিঘ্ন করতে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।
নোয়াখালীতে রাতের আঁধারে কৃষকের দুটি গরু জবাই করে পালাল দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতার জের ধরে অমানবিক ঘটনা। নোয়াখালীর কোম্পানীগঞ্জে রাতের আঁধারে আব্দুস সাত্তার নামের এক নিরীহ কৃষকের গোয়ালঘরে ঢুকে দুটি গরু জবাই করে পালিয়েছে দুর্বৃত্তরা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে কৃষক আব্দুস সাত্তারের গোয়ালঘরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা যায়, কৃষক আব্দুস সাত্তারের বসতঘরের পাশেই ছিল তার গোয়ালঘর। তিনি সেখানে একটি গাভী এবং একটি ষাঁড় লালন পালন করতেন। প্রতিদিনের মতো রবিবারের সন্ধ্যার দিকে গরু দুটিকে খাবার দিয়ে তিনি ঘরে ঘুমোতে যান। কিন্তু ফজরের নামাজ পড়ে গোয়ালঘরে গিয়ে তিনি দেখেন দুটি গরু জবাই করা অবস্থায় মাটিতে পড়ে আছে। ধারণা করা হচ্ছে, গরুগুলোকে প্রথমে চেতনানাশক ইনজেকশন দেওয়া হয় এবং এরপর পূর্ব শত্রুতার জের ধরে কেউ এমন অমানবিক কাজ করেছে। এতে ওই কৃষক প্রায় লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং স্থানীয়রা এই জঘন্য কাজের তীব্র নিন্দা জানিয়েছেন। এই ঘটনায় জড়িত দুর্বৃত্তদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। নির্বাচনী ঝুঁকি বাড়ছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে নির্বাচন বন্ধের হুঁশিয়ারি সজীব ওয়াজেদ জয়ের। আওয়ামী লীগের অস্থিরতার রেসিপিতে নির্বাচনী ঝুঁকি বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র ও প্রধান উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সম্প্রতি হুঁশিয়ারি দিয়েছেন যে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের জন্য যদি তার মায়ের দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, তাহলে আওয়ামী লীগের সমর্থকরা নির্বাচন বন্ধ করে দেবে। ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক বক্তব্যে তিনি এই হুমকি দেন। তিনি বলেন, দলের লাখ লাখ কর্মী ও লাখ লাখ সমর্থক একত্রিত হতে প্রস্তুত এবং ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষের বিষয়ে তিনি সতর্ক করেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকদের তীব্র ক্ষোভ প্রকাশের প্রেক্ষিতে সজীব ওয়াজেদ জয় এই মন্তব্য করেন। তিনি দাবি করেন, তিনি ও তার মা দেশের অভ্যন্তরে দলের সকল নেতাকর্মীর সাথে যোগাযোগ রাখছেন। দেশ থেকে পলাতক আওয়ামী লীগের নেতৃত্বের অস্থিরতা সৃষ্টির এই হুমকি দেশে ইতোমধ্যে উত্তেজনাপূর্ণ রাজনৈতিক পরিস্থিতিতে এক নতুন মাত্রা যুক্ত করেছে। দেশ যত আসন্ন নির্বাচনের কাছাকাছি আসছে, বিভিন্ন ক্ষেত্রে উত্তেজনা ততই বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতি কেবল আওয়ামী লীগের সমর্থকদের সাথে আইন প্রয়োগকারী সংস্থাগুলির মধ্যেই সংঘর্ষের আশঙ্কা সৃষ্টি করছে না, বরং মূল প্রতিদ্বন্দ্বিতায় থাকা বিএনপি ও জামায়াতের ইসলামের মধ্যেও তীব্র সংঘর্ষের আশঙ্কা সৃষ্টি করছে। অতীতে এই দুটি দল হাসিনা বিরোধিতায় সাধারণ ভিত্তি খুঁজে পেলেও এখন তারা ক্ষমতা ও প্রভাবের জন্য প্রতিযোগিতা করছে। হাসিনা পরবর্তী পরিস্থিতিতে আধিপত্য বিস্তারের জন্য বিএনপি ও জামায়াতের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা রাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলতে পারে। এই বহুমুখী দ্বন্দ্ব বাংলাদেশের স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের একটি গুরুত্বপূর্ণ বাধা সৃষ্টি করতে পারে।
জাতীয় নির্বাচন ও জুলাই সনদ গণভোটকে কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতিতে বহুমাত্রিক জটিলতা। আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে একটি গুরুত্বপূর্ণ সংসদ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের উপর গণভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। নির্বাচনের তারিখ ঘোষণা দেশের রাজনৈতিক স্থাপত্যে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিয়েছে। এই নির্বাচনটি দেড় বছরের রূপান্তরমূলক ঘটনার পর অনুষ্ঠিত হবে, যার শুরু হয়েছিল ২০২৪ সালের গ্রীষ্মে এক ছাত্র নেতৃত্বাধীন এক বিশাল বিদ্রোহের মাধ্যমে, যা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ভারতে নির্বাসনে যেতে বাধ্য করেছিল। নোবেল বিজয়ী ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দেশ এখন প্রতিনিধিত্বমূলক শাসন এবং রাষ্ট্র সংস্কারের একটি নতুন যুগের দিকে এগিয়ে যাচ্ছে। এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ভোটাররা কেবল নতুন আইন প্রণেতাদের নির্বাচন করবেন না, বরং জুলাই সনদ নামে প্রতিষ্ঠিত একটি প্রস্তাবিত সংস্কার প্যাকেজের ওপর গণভোটেও অংশগ্রহণ করবেন। ২০২৪ সালের বিদ্রোহের প্রেক্ষাপটে তৈরি রাষ্ট্র সংস্কার পরিকল্পনায় নির্বাহী ক্ষমতা হ্রাস, বিচার বিভাগের স্বাধীনতা শক্তিশালীকরণ এবং নির্বাচন কমিশন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসন বৃদ্ধির লক্ষ্যে ব্যাপক প্রস্তাব অন্তর্ভুক্ত রয়েছে। সংস্কারগুলির মূল লক্ষ্য হল আইন প্রয়োগকারী সংস্থার অপব্যবহার রোধ করা, যা পূর্ববর্তী প্রশাসনের সময় বিতর্কের বিষয় ছিল। এই পদক্ষেপগুলি বাংলাদেশের গণতন্ত্রকে জনগণের প্রতি আরও প্রতিক্রিয়াশীল এবং জবাবদিহি করতে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের দাবি পূরণ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। অন্যদিকে, প্রবাসী বাংলাদেশিরা প্রথমবারের মতো ডাক ব্যালটের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, যা বৃহত্তর অন্তর্ভুক্তি এবং ভোটারদের অংশগ্রহণ সম্প্রসারণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও আসন্ন নির্বাচনের জন্য ভোটদানের সময় ৮ থেকে ৯ ঘণ্টা বাড়ানো হয়েছে। এই সংস্কারগুলি নির্বাচনী প্রক্রিয়ার প্রতি আস্থা প্রতিরক্ষা করা এবং নির্বাচনের নিরাপত্তা ও অখণ্ডতা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের বৃহত্তর প্রচেষ্টার অংশ। নির্বাচনের নিরাপত্তা আরও জোরদার করার জন্য নিয়মিত আইন প্রয়োগকারী সংস্থার সাথে সামরিক কর্মীদেরও মোতায়েন করা হবে। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে আসন্ন নির্বাচনে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। যদিও আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা নিষিদ্ধ করা হয়েছে এবং তার দলের প্রধানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তবুও রাজনৈতিক মহলে অস্থিরতার হুমকি এখনও বিদ্যমান। জাতীয় প্রতিষ্ঠানগুলিকে পুনর্গঠনের সুযোগ নিয়ে এই নির্বাচন কেবল নতুন সরকার নির্বাচনের জন্য নয়, বরং দেশের রাজনৈতিক ও সামাজিক দৃশ্যের ভবিষ্যৎ নির্দেশনা দেওয়ার জন্য। জাতি যখন এই গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন বিশ্বের মনোযোগ বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক স্থিতিশীলতার দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতার উপর নিবদ্ধ থাকবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।